মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে গতকাল শুক্রবার সাত দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যা দেশটিকে এক ভয়াবহ বিপর্যয়ের মুখে ফেলেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে এক হাজার দুশো জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন অন্তত দু হাজার জন। এখনো বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন, যার ফলে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মান্দালয় শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে, ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পের তীব্রতা এতটাই ছিল যে এর প্রভাব শুধু মিয়ানমারের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম এবং বাংলাদেশেও এর কম্পন অনুভূত হয়েছে। সংস্থাটির ধারণা, ভূমিকম্পে নিহত সংখ্যা দশ হাজার ছাড়িয়ে যেতে পারে। ভূমিকম্পের ফলে নেপিডো, সাগাইং ও মান্দালয় অঞ্চলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। নেপিডোতে ছিয়ানব্বই জন, সাগাইংয়ে আঠারো জন এবং মান্দালয়ে ত্রিশ জনের মৃত্যু হয়েছে। দেশটির অন্যান্য শহরেও ব্যাপক ধ্বংসযজ্ঞের খবর পাওয়া গেছে। বহু ভবন, সেতু ও রাস্তাঘাট ধসে পড়েছে। হাসপাতাল ও স্কুলগুলোরও ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে, যা উদ্ধার কাজকে আরো কঠিন করে তুলেছে। ভূমিকম্পের পরপরই মিয়ানমারের সামরিক সরকার নেপিডো সহ ছয়টি অঞ্চলে জরুরি অবস্থার ঘোষণা করেছে এবং আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছে। দেশটির সামরিক বাহিনী, ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবীদের উদ্ধার কাজে নেমেছেন। ধ্বংসস্তূপের নিচে এখনো বহু মানুষ আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। আহতদের হাসপাতালে নেওয়া হলেও পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম ও রক্তের সংকট দেখা দিয়েছে। ভূমিকম্পের প্রভাব শুধু মিয়ানমারে সীমাবদ্ধ থাকেনি, প্রতিবেশী দেশ থাইল্যান্ডও এর ধাক্কা লেগেছে। রাজধানী ব্যাংককে ত্রিশ তলা একটি নির্মাণাধীন ভবন ধসে পড়ে, যেখানে অন্তত তিনজন নিহত হয়েছেন এবং শতাধিক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন। ভূমিকম্পের পরপরই বিভিন্ন দেশ মিয়ানমারের প্রতি সমবেদনা জানিয়েছে এবং সাহায্যের হাত বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা বলছে, তারা ক্ষতিগ্রস্তদের সহায়তায় জরুরি ত্রাণ পাঠানোর পরিকল্পনা করছে। বিশেষজ্ঞরা বলছে, মিয়ানমারের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ ভূমিকম্প। গত বিশ বছর এ ধরনের শক্তিশালী ভূমিকম্প দেখা যায়নি। তারা আশঙ্কা করছেন আফটার শকের ফলে আরও ক্ষয়ক্ষতি হতে পারে, তাই জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। মিয়ানমার ইতিমধ্যেই রাজনৈতিক অস্থিরতার মধ্যেই রয়েছে। তার উপর এই প্রাকৃতিক দুর্যোগ দেশটির জন্য আরও এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক সহায়তা ছাড়া এই সংকট থেকে বের হওয়া দেশটির জন্য কঠিন হবে বলে মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই ভয়াবহ বিপর্যয়ের পর মিয়ানমার কত দ্রুত ঘুরে দাঁড়াতে পারবে? আন্তর্জাতিক সম্প্রদায় কতটা কার্যকর সহায়তা প্রদান করবে? তোমার সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।